বৃহস্পতিবার দিনে দুপুরে বেলা সাড়ে দশটায় নৃশংস মর্মান্তিক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যায় মালদায়। এই হত্যাকাণ্ডের নেপথ্যে বড় মাথা রয়েছে। অন্যান্য ঘটনার মতো এক্ষেত্রেও অন্য কোনো কিছুর বিনিময়ে আসল অপরাধীকে যেন আড়াল করা না হয়, এমনটাই দাবি করেছেন মালদার নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার।
দিদি, আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কারা এর পিছনে মূল চক্রী বা কি কারণ সেটা সম্পর্কে মানে সবাই ধোঁয়াশায়, পুলিশও কোনো উত্তর দিতে পারছে না। কি বলবেন?
দেখুন, আমি সিএম এর সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে বিষয়টি উনি দেখছেন, আর আমারও বিশ্বাস যে পুলিশ বার করবে। কিন্তু সত্যি কথাই আপনি যেটা বললেন, এতক্ষণ হয়ে গেল এখনো ধরা যাচ্ছে না। মানে যে মানুষটাকে এই নৃশংসভাবে মারলো, কি কারণে মারলো, কে মারলো, আমি সেইটাই শুধু জানতে চাইছি। আমি বা আমার ছেলে এটা বুঝে উঠতে পারছি না কার এতখানি কোন কাজে বাধা দিয়েছে যে তার জন্য এইভাবে তাকে মরে যেতে হলো। তা আমিও চাইছি যে ইমিডিয়েট পুলিশ এটা বার করুক, এটা পুলিশের কাছে কোনো কিছু অসম্ভব নয়। কিন্তু আমার আশঙ্কা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের নাম শুনতে পাচ্ছি, বলছে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, কিন্তু আসলটা বার করতে পারবে পুলিশ। এবং আমার আশা অন্যান্য কেসের মতো যেন এখানেও কোনো কিছুর বিনিময়ে আসল যে অপরাধী তাকে যেন লুকিয়ে না দেওয়া হয়, সেই মানুষটাকে বার করে যেন শাস্তিটা দেওয়া হয়। আমি জানি অনেকে এখানে অনেক কাজ করছে, কারণ যদি সেই বড় বড় মাথাগুলো, আমার দীর্ঘ বিশ্বাস এখানে বেশ কিছু বড় মাথা আছে যারা এটা ঘটিয়েছে, এরা তো শুধুমাত্র ভাড়া করা লোক, এত নৃশংসভাবে মারতে পেরেছে, কিন্তু যাদের মাথাগুলো আছে সেই মাথাগুলোকে টেনে বার করতে হবে। আমি এর শেষটা দেখতে চাই, কে আছে, তার কি উদ্দেশ্য, তার শাস্তিটা যেন সঠিক হয়। আপনারা দেখেছেন বিগত দিনে পৌরসভার নির্বাচনের পর কিছু মানুষ কিভাবে আমাদের উপরে চেষ্টা করেছিল, সেটা আমরা বারবার জানানোর চেষ্টা করেছি এবং নেতৃত্বকে জানিয়েওছিলাম। পলিটিক্যালি আমাদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল। এখন কারা আছে, কি কারণ, একাধিক কারণ হতে পারে, সেটা তো পুলিশ বার করতে পারবে, সেটা আমার পক্ষে তো সম্ভব না এই মুহূর্তে।
গত দু বছর আগে দুলালবাবুর সিকিউরিটি তুলে নেওয়া হলো, সেই সিকিউরিটিটা থাকলে আজকে হয়তো এর পরিণতি নাও হতে পারত।
একদম এটা সঠিক কথা, সিকিউরিটিটা তুলে নেওয়া হয়েছিল। যদি সিকিউরিটি যখন ওর দু হাজার আট সালে একবার ওকে অ্যাটেম্প নেয়, সেই সময়ে সিকিউরিটি দিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে একুশ সালে এরকম সিকিউরিটি তুলে নিয়েছে। আমি জানি না কার অঙ্গুলি হেলনে এবং কার কি উদ্দেশ্য ছিল, যে কে এটা করেছে, এটা আমারও খুব জানার ইচ্ছা প্রশাসনের কাছ থেকেও, যে কেন সিকিউরিটিটা তুলে নিয়েছিল, কি তার উদ্দেশ্য ছিল। যেখানে যে সমস্ত মানুষের সিকিউরিটির দরকার নেই তারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেই মানুষটা সবসময় দল এবং মানুষের জন্য কাজ করে সেই মানুষটার সিকিউরিটিটা তুলে নেওয়া হলো বলে আজকে তাকে এইভাবে চলে যেতে হলো। আমি, আমার ছেলে, আমরাও আতঙ্কিত যে দুলালবাবুর পরে আমাদেরকে কি করবে আমি জানি না। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে আমার ছেলেটা আছে, আমি এতদিন ভয় পেতাম না, জানতাম মানুষ তো সাথেই আছে আমাদের। আমি জীবনে কোনোদিন সিকিউরিটি নিইনি, আমিও দীর্ঘদিন মহিলা প্রেসিডেন্ট ছিলাম দলের। আজকে মনে হচ্ছে আমার ছেলেটার জন্য আমাকে থাকতে হবে, সেই জন্য আমি একটু আতঙ্কিত অবশ্যই।
আতঙ্কের কথা শুনলেন তৃণমূলের নেতা, তার এ ধরনের মর্মান্তিক মৃত্যু এবং তারপর তার স্ত্রী, তিনিও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। ইতিমধ্যেই বিরোধীরা তারা কিন্তু এই ঘটনায় সমালোচনায় সরব হয়েছেন।
কারা তারা, তাদের মোডাস অপারেন্ডি কি, কিভাবে খুন হলো বলবে কোনোদিন তৃণমূল? বলবে তৃণমূলের নেত্রী কোনোদিন? বলবে না। আরে তো তৃণমূলের নেতারা জড়িত রে ভাই, লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি, তৃণমূলের নেতারা জড়িত, নালে খুন হয় না। আরে ভাই, এটা তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন।
হান্ড্রেড পার্সেন্ট এটা গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়, গোষ্ঠীদ্বন্দ্ব আছে। তৃণমূল কংগ্রেসের দুই গ্রুপের নেতার মধ্যে লড়াই। কিছুদিন আগে মালদা মিউনিসিপ্যালিটির যখন ভোট হয়েছিল সেই সময় এই বাবলা সরকারের এগেনস্টে তৃণমূল কংগ্রেসেরই একটা অংশ নির্দল প্রার্থী দাঁড় করায়।